তাই বলি, আপনারা রুখে দাঁড়ান। আপনারা এই গুটি কয়েক কথা বলে, আমরা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসি, আমাদের
চন্দ্রকোনা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে প্রকাশ্যে এলো দলীয় ক্ষোভ ও অন্তর্দ্বন্দ্ব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি অজিত মাইতি, বিধায়ক অরূপ ধারা, ব্লক সভাপতি ছায়া দলুই সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রথমে জেলা সভাপতি কর্মীদের ঐক্যের বার্তা দিলেও জেলা নেতৃত্ব অনুষ্ঠান ছেড়ে চলে যাওয়ার পর বিধায়ক অরূপ ধারার বক্তব্য চলাকালীন শুরু হয় চিৎকার ও বিক্ষোভ। অনেক কর্মী উঠে দাঁড়িয়ে প্রতিবাদ জানান। পরে অবশ্য পরিস্থিতি শান্ত হয়। এই প্রসঙ্গে বিধায়ক অরূপ ধারা বলেন, আমাকে হেনস্থা করা হয়েছে, বক্তব্য রাখার সময় আমাকে কটূক্তি করা হয়, দলকে বিষয়টি জানিয়েছি।
গোষ্ঠীদ্বন্দ্ব করানো হলো না কি বিষয়টা?
আজ ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে চন্দ্রকোনা টুয়ের বিজয় সম্মেলন অনুষ্ঠান ছিল, আমি সেখানে উপস্থিত ছিলাম। আমি যখন বক্তব্য রাখি সেই মুহূর্তে চক্রান্ত করে আমাকে হেনস্থা করার জন্য বেশ কয়েকজনকে দিয়ে কটূক্তি ভাষায় আমাকে কথা বলে এবং হেনস্থা করার চেষ্টা করে। আমার সেটা নজরে এসেছে, আমি সেইটা আমাদের দলকে আমি ঠিক জানিয়ে দেবো, দল যা সিদ্ধান্ত নেওয়ার সেটা নেবে।
পাশাপাশি ব্লক সভাপতি ছায়া দলুই স্বীকার করেন যে কিছু সমস্যা হয়েছে, তবে বিস্তারিত আলোচনা দলের মধ্যেই হবে বলেই জানান।
সম্মেলন হয়েছে, আপনি কি বলবেন?
দেখুন, এখানে প্রচুর মানুষের জমায়েত হয়েছিল বিজয়া সম্মেলনী নিয়ে। প্রচুর মানুষের, অনেক মানুষ জমায়েত হয়েছে। তাতে করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, অস্বীকার করার কিছু নেই, সৃষ্টি হয়েছে। তাতে করে আমার নজরেও এসেছে বিশৃঙ্খলাটা, তবে কার বিরুদ্ধে হয়েছে, কি হয়েছে সেটা আমার নজরে আসেনি। আমি ওটা দলের মধ্যে আলোচনা করে দেখব কি ব্যাপারটা, কি মানে বিশৃঙ্খলাটা কারণটা কি, আমি দলের অন্দরেই আলোচনা করব।
এ প্রসঙ্গে বিজেপি নেতা সুকান্ত দলুই কটাক্ষ করে বলেন, তৃণমূল কোনো আদর্শের উপরে গড়ে ওঠা দল নয়, এটা সুবিধাবাদের দল। গোষ্ঠীদ্বন্দ্ব আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে।
গোষ্ঠীদ্বন্দ্ব আগেও ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। কারণ কোনো আদর্শের উপর গড়ে ওঠা এই দল নয়, এ দল হচ্ছে সুবিধাবাদের দল। কারা সুবিধা ভোগ করবে সেই নিয়ে এদের গোষ্ঠীদ্বন্দ্ব চিরকালই আছে। আজকে বিজয় সম্মেলনের দিনও তার ব্যতিক্রম নয়। জনগণ যত তাড়াতাড়ি এটা বুঝবে তাতে রাজ্যের মঙ্গল এবং জনগণের মঙ্গল।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র মেইন ডিলার আমনা অটো সাপ্লাই এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।